আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমাদের স্কুলের রেজাল্ট, আমাদের স্কুলের রেজাল্ট আপনার আজকে ডিসেম্বরের একত্রিশ তারিখ। আজকে আমাদের স্কুলের রেজাল্ট দিল পলাশ দুই নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। সকল শিশু সোনামণিরা আলহামদুলিল্লাহ সবাই অনেস্ট, সবাই খুব আমাদের স্কুলে খুব ভালো রেজাল্ট করে। তো আমাদের প্রধান শিক্ষক খুব কেয়ারফুল থাকে, অনেক শিক্ষক শিক্ষিকারা খুব শান্তিপ্রিয়ভাবে তাদেরকে শাসন না করে কিভাবে শাসন করে, আদরে আদরে শাসন করে তাদেরকে লেখাপড়া করায় এবং যে জিনিসটা নিয়ে সমস্যা হয় সে জিনিসটা নিয়ে ছাত্রদেরকে নিয়ে বসে। আজকে দেখেন আমাদের এলাকার বিশিষ্ট ব্যবসায়ী জাকির হোসেন, সে বক্তব্য দিতেছে, সে পিটিআই কমিটির সভাপতি। আলহামদুলিল্লাহ তারা খুব ভালো থাকে। আবার ওই যে এই ছাত্রীটা নাচতে যেতেছে, মনে করছে নাচের অনুষ্ঠান, একবার যায় আসে একবার যায় আসে, তার অঙ্গভঙ্গিমা মানে সে পাশ করছে বোঝা যাইতেছে যে তার জন্য সে খুব আনন্দিত। তো আমাদের স্যার বক্তব্য দিতেছে এবং রেজাল্ট দিতেছে। তো আল্লাহ আলহামদুলিল্লাহ সবাই এখানে আমার ম্যাডামরা, শিক্ষিকারা, শিক্ষক দাঁড়িয়ে আছে। আবার রিপন স্যার ওইখানে দাঁড়িয়ে রয়েছে, মাসুদ স্যার কথা বলতেছে ছাত্রদেরকে যে ওই সাইডে গিয়ে তোমরা দাঁড়াও, তোমাদের ডিসিপ্লিনটা কমপ্লিট করো। আবার এই কনকন্যা শীত আবহাওয়ার তেমন একটা ভালো না, তার মাধ্যমেও আবার এই ছাত্র স্কুল সম্বন্ধে বক্তব্য দিতেছে ইংলিশে। তো আশা করি আমাদের স্কুলের ছাত্রছাত্রী আলহামদুলিল্লাহ খুবই ভালো, সবাই অনেস্ট, লেখাপড়া দক্ষ। আমার ওই যে আমার নুর ইসলাম ভাই পাশে বসা, তার সামনে সে ছাত্রের বক্তব্য খুব মনোযোগ সহকারে শুনতেছে। তো আলহামদুলিল্লাহ ভালোই। তো আমার মেয়েরা আল্লাহ দিলে খুব ভালো রেজাল্ট। ওই যে স্যারের সামনে আজ্ঞায় দিতেছে প্রবেশ রিপোর্ট, যারা রোল নাম্বার এক দুই করছে তাদেরকে সবাইকে তাদেরকে খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছে, তারাও রেজাল্ট পেয়ে খুব খুশি আজকে। তারপরে আমাদের পলাশ দুই নং সরকারি প্রাথমিক বিদ্যালয় ক্লাস অষ্টম শ্রেণী পর্যন্ত বিনা বেতন পরে সরকার যেভাবে চালায় প্রাইমারি স্কুল ওইভাবে এইট পর্যন্ত চলতেছে। তো আমি আলহামদুলিল্লাহ স্কুলের মাধ্যমে আসি, কাজ টাজ করতেছি যতটুকুই পারি আলহামদুলিল্লাহ করতেছি। তো আমি আবার একটু ফাঁক দাগ একটু বিটু করে নিলাম। দেখেন ছাত্রছাত্রীরা খুব ডিসিপ্লিন সহকারে আবার আমাকে বলছে রুম খুলে দেওয়ার জন্য। তো আমি আলহামদুলিল্লাহ রুমগুলো খুলে দিচ্ছি। সব গার্জেনের সাথে কথা বলতেছি, গার্জেনরা বলতেছে আমার টাকা খুলে দাও, আমার টাকা খুলে দাও, এই রুমটাকে খুলে দাও। আমি বলছি আলহামদুলিল্লাহ সবারটি খুলে দিব। তো আলহামদুলিল্লাহ এই যে খুলে দিতেছি, দেখেন ছাত্রছাত্রীরা না পারে আমাকে ধাক্কায় নিয়ে ভিতরে ঢুকে যায়। তো ঢুকতে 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 আলহামদুলিল্লাহ করতেছি, সবই খুলে দিতেছি। দেখেন এক পর্যায়ে আমার ধাক্কায় ভিতরে নিয়ে গেছে। তো আমি তাতে অসন্তুষ্ট না, আমি খুশি, কেননা আমরা ছোটোবেলায় এইভাবে স্কুলে যাইতাম, এইভাবেই করতাম, এইভাবেই সব কিছু করতাম। তো আমার স্কুলের সব কিছু সবচেয়ে ভালো, সব কিছু সুন্দর, সুন্দরভাবে করতে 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 এই যে আমি দাঁড়ায়া হাতে ইশারা দিতেছি, আমার ম্যাডাম আমাকে জিজ্ঞেস করতেছে। তো আমি ফাঁকদা বলছি ওই সাইডে। তো ওই যে আবার এক গার্জেন আমাকে এক ধরনের কথাবার্তা বলতেছে বলতেছে বলতেছে, আমি বলছি, আবার ওইখানটা স্যারে ডাকতেছে, আমি বলছি।